সাদর আমন্ত্রণ। হিউম্যান লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো কালী পুজোর লং ভিডিওটা দিতে একটু সময় লেগে গেল, কিন্তু তোমাদের মধ্যে শেয়ার করব না সেটা হতেই পারে না, কারণ আমি যেখানেই যাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এটা শেয়ার করব না সেটা তো হতে পারে না, তার জন্য একটু দেরি হয়ে গেল দিতে। তোমরা কিছু মনে করো না, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। তো দেখো, গিয়েছিলাম আড়ংঘাটায় ঠাকুর দেখতে। জানোই তো সবাই, অনেকেই জানে যে আড়ংঘাটায় খুব বড় পুজো হয়, কালী পুজো। একটা মাঠের মধ্যে চারটে প্যান্ডেল হয়, সেটাই আমরা প্রত্যেক বছরই যাই দেখতে। গত বছরের ভিডিওটাও আমি তোমাদেরকে দিয়েছি, এই বছরের ভিডিওটাও আমি তোমাদেরকে দিচ্ছি। একটু দেরি হয়ে গেল, তবুও আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। তো যাই হোক, তো দেখো গিয়েছিলাম কালী ঠাকুর দেখতে। এবারের প্যান্ডেলগুলো অনেক অনেক বড় বড় হয়েছিল। গত বছর একটা প্যান্ডেল ছোট হয়েছিল আর বাদবাকি প্যান্ডেলগুলো বড় হয়েছিল, কিন্তু এবছরের চারটে প্যান্ডেলই অনেক বড় হয়েছে। আর ঠাকুরগুলো সত্যি খুবই সুন্দর হয়েছে, আর ভেতরের কারুকার্যগুলো খুব সুন্দর করেছে, মানে ইউনিক করেছে, যেটাকে দেখে তোমাদের খুবই ভালো লাগবে। এই যে তোমাদের দেখানোর অনেক চেষ্টা করেছি। ভেতরটা ছিল অনেকটাই অন্ধকার, আর এই যে চারিদিক থেকে ছোট ছোট টুনি বাল্ব দিয়ে লাইট জ্বলছিল। আর দেখো কালীর যে মূর্তিটা করেছে, একটা বাচ্চা বাচ্চা মূর্তিটা সত্যি খুবই ভালো লাগছে। এই মূর্তিটা পুজো করেনি, পিছনে একটা মূর্তি আছে সেটাতে পুজো করেছিল। আমরা যেটা দেখেছিলাম সেটা সবাইকে মানে সুন্দর একটা মূর্তি, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর দেখো বারবার আলো নিভছে আর জ্বলছে, যে কি মানে ভালোভাবে তোমাদেরকে দেখাবো সেটাও আমি পারছি না। আর এই যে মুখটা কত সুন্দর দেখো, চোখ দুটো সত্যিই আমার খুব ভালো লেগেছে ঠাকুরের। এটা আমরা ফার্স্ট শুরু করলাম এই ঠাকুরটা দেখে। এবার এই ক্লাবটার কি নাম ছিল সত্যি আমি অতটা খেয়াল নেই, প্রত্যেকটা ক্লাবে এক একটা করে নাম আছে, সে নামগুলো আমি বলতে পারছি না, সত্যি আমি ভুলে গেছি। গত বছর প্রত্যেকটা ক্লাবের আমি নাম তোমাদেরকে জানিয়েছে বলেছি, আর এবছর সত্যি আমি ভুলে গেছি কোন ক্লাব কোন কি নাম আর কি কি ঠাকুর করেছে কোন ক্লাবে, সেটা আমি বলতে পারলাম না, সরি তার জন্য। আর এই দেখো আর একটাও ঢুকে পড়লাম আর একটা ঠাকুর দেখতে। আর এই দেখো ওপরে ঝাড়বাতিটা এত সুন্দর, সত্যি খুবই সুন্দর। আর এখানে কাজ, হাতের কাজগুলো খুবই সুন্দর করেছে। এই ঠাকুরটা দেখে বেরিয়ে আমরা লাইন দেব ব্লেডের ঠাকুরের ওখানে। ব্লেড দিয়ে তৈরি করেছে, এক লাখ ব্লেড দিয়ে একটা ঠাকুর তৈরি করেছে, এটা ওখানকার আকর্ষণ। তারপরে দেখো এই ঠাকুরটাকে আমরা দেখতে আসলাম, অনেকটা তারাপীঠের মতো। এই দেখতে এই ঠাকুরটা সত্যি ভীষণ সুন্দর লাগছিল।
দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এই ঠাকুরটা খুবই ভালো লেগেছে। এই ঠাকুরটা দেখতে এসেছিলাম যখন আমরা লাইন দিয়েছিলাম, জানো তো, ব্লেডের ঠাকুরের ওখানে লাইন দিয়েছিলাম, তখন এই ঠাকুরটার এখানে খুব একটা ভিড় ছিল না, তাই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছিলাম ঠাকুরটা দেখতে। আর আমরা গিয়েছিলাম সাড়ে তিনটে ট্রেনে, চারটে দশ পনেরো নাগাদ আমরা ঢুকে গিয়েছিলাম মাঠের ভিতরে। আর এই যে দেখছো লাইন, লম্বা লাইন, এটা হচ্ছে ব্লেডের ঠাকুরের লাইনটা আমরা দিয়েছিলাম। এই একটা ঠাকুরেরই আমরা লাইন দিয়েছি, বাদ বাকি ঠাকুরগুলো আমরা এমনিই দেখেছি, মানে অতটাও ভিড় ছিল না। এই ঠাকুরের এখানে বেশি ভিড় ছিল, যেহেতু এই বছরের আকর্ষণ ওই ব্লেডের ঠাকুর, এই কারণে। আর দেখতেই পাচ্ছ মাঠের ভিতরে এত বড় একটা মেলা বসেছে। আরোহী চারিদিকে তাকাচ্ছে আর বুঝতেই পারছো যে বাচ্চাদের মন, এটা চাই ওটাই চাই। আর লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখানে এইগুলো দেখে ওর পছন্দ হয়েছে, কি নেবে ওই জানে। তো সেরকম কিছু নেওয়া হয়নি, লাইনে দাঁড়িয়ে পরে নিয়েছিলাম আমরা আরোহীর জন্য একটা মাথার খুব সুন্দর একটা লাইট হচ্ছে এই হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। তো দেখো এই যে লাইন, কত বড় লাইনটা, আর প্রচুর লোকের, প্রচুর লোক। আমরা যত মানে বেলা হচ্ছিল ততইটা লোক মানে ভরে যাচ্ছিল। যেহেতু আমরা অনেকটাই তাড়াতাড়ি গিয়েছিলাম, মানে বিকাল বিকালে বিকালে গিয়েছিলাম, তাই জন্য অতটা ভিড় হয়নি। কিন্তু ভিড় হয়েছিল শুধু এই ব্লেডের ঠাকুরের এই দেখতে গিয়ে। তুমি তোমরা দেখো এই যে কত পরিমাণে লোক এখানে ঢুকছে। এই যে ভেতর দিয়ে ঢুকছি আমরা। আর আমি তো বলতেই ভুলে গিয়েছি আমরা কে কে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম আরোহী, ওর বাবা, আমি আর আমার দুই বোন, কাকার মেয়ে আর আমার বোন গিয়েছিলাম। তো দেখো এখানে কাকার মেয়ে আর আমার বোন আগের দিন এসছিল আমাদের বাড়িতে। কালী ঠাকুর পুজো হয়, আমাদের যে মণ্ডপটা আছে ওখানে কালী পুজো হয় সারা রাত ধরে। তো ওরা এসছিল সে কালী পুজো দেখার জন্য। রাত্রে ওখানে গিয়ে অনেকক্ষণ আমরা কালী ঠাকুরের পুজো দেখেছি, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। পরের দিন গিয়েছিলাম আমরা আড়ংঘাটায় ঠাকুর দেখতে সবাই মিলে। এই যে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল ব্লেডের ঠাকুরের এখানে, দেখতেই পাচ্ছ। আর ভেতরটা সত্যি খুব সুন্দর করেছিল, চারিদিকে লাইটিং লাগিয়েছিল, প্রদীপের লাইটিং, আর ছোট্ট ছোট্ট প্রদীপের ওপরে সুন্দরভাবে কারেন্টের কাজ করে সুন্দর, খুবই খুবই ভালো করেছিল। আর এই যে পুরো প্যান্ডেলটা, চলো ভেতরে যাওয়া যাক।
এই যে সেই ঠাকুরটা যেটা এক লাখ ব্লেড দিয়ে তৈরি হয়েছে, এই যে ওপরটা ঝাড়বাতিটা খুবই সুন্দর করেছে, আর চারিদিকটা দেখতেই পাচ্ছ দেয়ালগুলো এত সুন্দর হাতের কাজ, সত্যি খুবই সুন্দর করেছে। আর এই যে ঠাকুরটা করেছে এক লাখ ব্লেড দিয়ে। আর এই পাশে হয়েছে আসল পুজোটা, পাশে করেছে মায়ের মূর্তি দিয়ে, একটা মাটির মায়ের মূর্তি দিয়ে করেছে। আর ওই ঠাকুরটা দেখে বেরিয়ে চলে আসলাম মেলার ভিতরে, কারণ আমাদের সব ঠাকুরই দেখা কমপ্লিট হয়ে গিয়েছিল সকাল সকালই। তারপরে ভেবেছিলাম যে সব ঠাকুর দেখা হয়ে গেলে তারপরে আমরা ঘুরবো, খাবো দাবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। কারণ ঠাকুর দেখা কমপ্লিট না হলে বুঝতেই পারছো যতটা সময় যাবে ততটাই ভিড় হয়ে যাবে। আর এখান থেকে আমি একটা কাপ নিয়ে নিলাম। কাপটা আমি আমার জন্য নিলাম, বেশ সুন্দর লাগছিল, আমি চা খাবো তার জন্য নিলাম কাপটা। আর এই দেখো এইখানেই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, যে ঠাকুরটা আমি বললাম যে তারাপীঠের মতো দেখতে, সেটা আমি বাইরে থেকে তুলতে পারিনি, আমরা ভেতর দিয়ে গিয়েছিলাম, ঢুকেছিলাম, তাই জন্য বাইরেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ওই প্যান্ডেলটা করেছিল ওই তারাপীঠের ঠাকুরটার। আর এই দেখো আমরা চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। দাদাটাকে হয়তো চিনতেই পারছো, আমি দাদার ভিডিওটা আগেও অনেকবার দিয়েছি। এই দাদার বাড়ি আড়ংঘাটাতেই, আমাদের বানপুরে বসে ফুচকা নিয়ে প্রত্যেক দিন। তো উনি একদিন আর যাচ্ছে না, এখানেই মেলা বসেছে বলে এখানেই বসেছে। তো ওনাকে খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছিলাম। তো এই দেখো ওনার কাছে ফুচকা খাচ্ছি সবাই মিলে। উনি সত্যি ফুচকাটা খুবই ভালো বানায়, আর যেহেতু নিজেদের চেনা জানা ওই জন্যই এনার কাছে চলে আসলাম। তো এই দেখো আমরা ঘুগনিও নিয়ে নিলাম, বিশেষ করে আমার জন্য সবাই মিলে ঘুগনি খাচ্ছে। আমি বলেছিলাম ঘুগনিটা খুব ভালো, পাড়া নিরামিষ ঘুগনি তো এখানে বসেছিল, তার জন্য আমরা সবাই মিলে ঘুগনিও খেলাম। যে আরোহীর হাতে দেখছো আইসক্রিম, আর সবার হাতের আইসক্রিম, আরোহীর জন্যই সবাই মিলে আইসক্রিম খাওয়া হলো। বাচ্চাদের বুঝতেই পারছো আইসক্রিম না খেলে সত্যি কোনো কিছু মানে সম্পূর্ণ হয় না, সব খাওয়ার পরে একটা আইসক্রিম লাগেই। সবাই মিলে আইসক্রিম নিয়ে নিলাম খাওয়ার জন্য। এই যে আইসক্রিম গাড়ির কাছে এসেছি। আরোহী ঢুকতে ঢুকতে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছিল। সবাই মিলে বলা হলো যে যখন আমরা বাড়িতে যাব একটা করে আইসক্রিম নিয়ে খেতে খেতে আমরা চলে যাব সব কিছু খাওয়ার পরে। দেখো আইসক্রিম খেতে খেতে ক্লান্ত হয়ে পড়েছে, এই জন্য দুজনে মিলে বসে পড়লো আমার বোন আর আরোহী মিলে। মাঠের বাইরেও অনেক ঠাকুর হয়েছে, সেগুলো আমরা দেখব না যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। আর আমার শরীরটা অতটাও ভালো নেই, যে এনার্জি নেই যে দেখার মতো, আমি বেশি হাঁটতেও পারছিলাম না। এই কারণে ওই মাঠের ঠাকুরগুলো দেখেই আমরা বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই বেশি হাঁটতেও চায় না আর ভিড়ভাট্টাও পছন্দ করে না, তবুও ওকে যেখানেই যায় না কেন তোমার দাদাভাইকে নিয়েই যায়, যেহেতু এতগুলো মানুষ আমরা যাচ্ছি, একজন না গেলে হয় না সঙ্গে। আর এই যে বাড়ির জন্য বাদাম নিচ্ছিলাম আমরা এই দাদুটার কাছ থেকে, বাদামগুলো বেশ সুন্দর দাদুটার কাছে। এই যে বাদাম নিচ্ছি বাড়ির জন্য।
আমরা কি বলতো, প্রত্যেক বছর যাই তো, একটা বছর মিস করলে সত্যি খুব খারাপ লাগে। যেহেতু আমাদের দুর্গা পুজোটা মাঝদিয়াতে একটু ভালো হয়, আর কালী পুজোটা সেভাবে হয় না। প্রত্যেকটা মণ্ডপে কালী পুজো হয়, তবে অতটাও জমজমাট হয় না। চলে আসলাম আমরা স্টেশনে। স্টেশনটা দেখতেই পাচ্ছ, আড়ংঘাটায় এবার বিখ্যাত ভিড় হয়েছে। এবার দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি আড়ংঘাটায়, এত পরিমাণে ভিড়। এই যে সবে ট্রেন ঢুকেছে। স্টেশনে গিয়ে দেখি কাকিমা আর ননদগুলো এসেছে ঠাকুর দেখার জন্য, আসার কথা ছিল। তো আমাদের ট্রেন ঢুকে গেল, আমরা চলে আসলাম ট্রেনে, আর ওরা চলে গেল ঠাকুর দেখতে। এই যে আরোহীর জন্য এই ব্যান্ডটা কিনে দিয়েছিলাম, লাইট জ্বলে এই ব্যান্ডে, খুব সুন্দর লাগছে দেখতে। ওকে ওর আগে ছিল না এই ব্যান্ড, ওর জন্য ও চাইছিল বলে নিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো।